something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়টির তৃতীয় পর্বের পঁচিশতম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকের এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়টির অনুশীলনীর তিন নম্বর যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধান করব। তো এখানে পাঁচটি অঙ্ক আছে এবং এই সমস্যাগুলো আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো এখানে আমাদের পাঁচটি সমস্যা দেওয়া আছে। তো পাঁচটি সমস্যার প্রথম যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আমরা সমাধান করব না, এটা তোমরা বাসায় নিজেরাই চর্চা করবে। তো বাকি যে চারটা সমস্যা আছে সেই চারটি সমস্যা আমি তোমাদের সমাধান করে দিব। তাই এই ভিডিওতে দুই, তিন, চার এবং পাঁচ এই চারটি অঙ্কের সমস্যার সমাধানের ভিডিও দেওয়া হবে। তো এখানে আমরা প্রথমত দুই নম্বর সমস্যাটা সমাধান করব। তো দুই নম্বর সমস্যার প্রথম যে সমীকরণটা সেখানে বলা হয়েছে যে x plus two into y minus three equal y into x minus one, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবং দুই নম্বর সমীকরণ হচ্ছে five x minus eleven y equal হচ্ছে এইট। তো এখানে যে এক নং সমীকরণ আছে সেটা আমরা যদি গুণ করি এখানে, তাহলে ওয়াই মাইনাস থ্রি দিয়ে আমরা এক্স প্লাস টুকে গুণ করব। তো প্রথমত হচ্ছে ওয়াই দিয়ে গুণ করব। তো ওয়াই দিয়ে গুণ করলে হচ্ছে এক্স ওয়াই হবে, প্লাস হচ্ছে ওয়াই দিয়ে টুকে গুণ করলে টু ওয়াই হবে, মাইনাস মাইনাস থ্রি দিয়ে এক্সে গুণ করলে হচ্ছে মাইনাস থ্রি এক্স এবং মাইনাস থ্রি দিয়ে প্লাস টুকে গুণ করলে হচ্ছে মাইনাস সিক্স হবে, ইকুয়াল ও পাশে হচ্ছে আমার ছিল y into x minus one, যেটা ছিল সেটাই লিখলাম। তো এখানে এই যে y into x minus one, এটাকে আমরা ওয়াইটা যদি এই এক্স মাইনাস ওয়ানের সাথে গুণ করে দিই তাহলে আমরা লিখতে পারি ওয়াই যদি এক্স এর সাথে গুণ করি তাহলে লিখতে পারি এক্স ওয়াই, এবং ওয়াই যদি মাইনাস ওয়ানের সাথে গুণ করা হয় তাহলে হবে হচ্ছে মাইনাস ওয়াই। তো তাহলে আমরা লিখতে পারি যে x y plus two y minus three x minus six equal হচ্ছে এক্স ওয়াই মাইনাস ওয়াই। তো তো এখানে যে ডান পাশে প্লাস এক্স ওয়াই আছে এটা বাম পাশে এখানে আসলে হবে হচ্ছে মাইনাস এক্স ওয়াই, তাহলে আমরা লিখতে পারি x y minus x y, এবং ও পাশে যে মাইনাস ওয়াই ছিল সেটা এ পাশে আসলে হবে হচ্ছে প্লাস ওয়াই। তাহলে টু ওয়াই প্লাস এ পাশে টু ওয়াই ছিল এবং ও পাশ থেকে একটা ওয়াই এ পাশে আসছে, তাহলে টু ওয়াই প্লাস ওয়াই, তারপরে যেটা ছিল সেটা অর্থাৎ three x minus three x minus six equal আমরা জিরো লিখতে পারি। তো এখানে প্লাস এক্স ওয়াই এবং মাইনাস এক্স ওয়াই কেটে যায়, আর এখানে টু ওয়াই আর একটা ওয়াই, তাহলে হবে হচ্ছে তিনটা ওয়াই, তাহলে তিনটা ওয়াই মাইনাস থ্রি এক্স আর এই যে মাইনাস সিক্সটা ওপাশে গিয়ে হবে হচ্ছে প্লাস সিক্স। তো তারপরে আমরা লিখতে পারি এই যে বাম পাশে plus three y minus three x, এখান থেকে আমরা থ্রি কমন নিতে পারি, তাহলে থাকবে হচ্ছে three into y minus x equal হচ্ছে সিক্স। তো এই থ্রিটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই মাইনাস এক্স ইকুয়াল সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু, তাহলে ওয়াই মাইনাস এক্স ইকুয়াল আসবে হচ্ছে টু। এবং আমরা যদি একবারে লিখি তাহলে হচ্ছে আমরা লিখতে পারি যে ওয়াই ইকুয়াল সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু, আর এই যে মাইনাস এক্সটা ওপাশে গেলে হবে হচ্ছে প্লাস এক্স, তাহলে ওয়াই ইকুয়াল হবে হচ্ছে টু প্লাস এক্স। তো ওয়াই এর একটা আমরা মান পেয়েছি সেটা হচ্ছে টু প্লাস এক্স, অর্থাৎ ওয়াই ইকুয়াল যে টু প্লাস এক্স এটাকে আমরা তিন নং সমীকরণ দিয়ে লিখবো এবং এই মানটা আমরা হচ্ছে দুই নং সমীকরণে বসাবো, অর্থাৎ এই y equal to y equal to plus x এটা হচ্ছে আমরা এক নং সমীকরণ থেকে পেয়েছি, তাই এক নং সমীকরণে বসাবো না, তো এটাকে আমরা দুই নং সমীকরণে বসাবো। তো দুই নং সমীকরণটা ছিল হচ্ছে আমার five x minus eleven y equal হচ্ছে এইট, তাহলে ফাইভ এক্স মাইনাস ইলেভেন আর ওয়াই এর মানটা হচ্ছে টু প্লাস এক্স, সেটা আমরা এখানে রিপ্লেস করলাম, তাহলে eleven into two plus x equal হচ্ছে এইট, এটা আমরা লিখতে পারি। এখন যদি আমরা ফাইভ এক্স মাইনাস ইলেভেন দিয়ে যদি টুকে গুণ করি তাহলে হচ্ছে ইলেভেন দিয়ে টুকে গুণ করলে টোয়েন্টি টু হবে, তাহলে মাইনাস টোয়েন্টি টু এবং প্লাস মাইনাসে মাইনাস ইলেভেন দিয়ে এক্সে গুণ করলে হচ্ছে ইলেভেন এক্স, তাহলে আমরা লিখতে পারি যে five x minus twenty two minus হচ্ছে ইলেভেন এক্স ইকুয়াল হচ্ছে ওপাশে এইট ছিল। এখন এখানে হচ্ছে এই যে মাইনাস ইলেভেন এক্স আর এখানে প্লাস ফাইভ এক্স, তো মাইনাস ইলেভেন এক্স থেকে প্লাস ফাইভ এক্স বাদ গেলে থাকবে হচ্ছে মাইনাস সিক্স এক্স, আর এই মাইনাস টোয়েন্টি টু ওপাশে গেলে হবে হচ্ছে প্লাস টোয়েন্টি টু, আর ওপাশে হচ্ছে এইট ছিল, তাহলে টোয়েন্টি টু প্লাস এইট হচ্ছে থার্টি, তাহলে মাইনাস সিক্স এক্স ইকুয়াল আমরা থার্টি লিখতে পারি। তারপরে আমরা তারপরে হচ্ছে আমরা এক্স ইকুয়াল লিখতে পারি থার্টি ভাগ হচ্ছে মাইনাস সিক্স, তাহলে থার্টি থার্টিকে মাইনাস সিক্স দিয়ে ভাগ করলে আমরা মান পাবো মাইনাস ফাইভ, অর্থাৎ এক্স এর একটা মান পাবো সেটা হচ্ছে মাইনাস ফাইভ। এক্স এর যে মানটা আমরা পেয়েছি এই মানটা যদি আমরা তিন নং সমীকরণে বসাই বা রিপ্লেস করি সেখানে, তাহলে হচ্ছে আমরা সরাসরি ওয়াই এর মান পেয়ে যাব। তিন নং সমীকরণে ছিল হচ্ছে যে y equal to plus x, তাহলে y equal to plus x এখানে টু প্লাস এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ আমরা একটু আগে পেয়েছি, তো সেটা এখানে রিপ্লেস করলাম, তাহলে আমরা লিখতে পারি টু প্লাস মাইনাসে মাইনাস মাইনাস ফাইভ, তাহলে টু মাইনাস ফাইভ, তাহলে ওয়াই এর মান পাবো হচ্ছে আমরা মাইনাস থ্রি। তাই আমরা লিখতে পারি যে নির্ণয় সমাধান x comma y equal minus five comma হচ্ছে থ্রি মাইনাস থ্রি, অর্থাৎ minus five comma minus three হচ্ছে আমার দুই নং সমস্যার অ্যান্সার। এখন হচ্ছে আমরা তিন নং সমস্যার সমাধান করব। তো তো এখানে প্রথম যে সমীকরণটা দেওয়া আছে সেটা হচ্ছে x by a plus y by b equal to, এটা হচ্ছে এক নং সমীকরণ, এবং দুই নং সমীকরণ দেওয়া আছে a x plus b y equal হচ্ছে a square plus b square. তো এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। তো এক নং সমীকরণ থেকে আমরা এক নং সমীকরণের যে চেহারাটা দেওয়া আছে এই চেহারাটা আমরা হচ্ছে দুই নং সমীকরণের চেহারার মতো করব। তো চলো চেষ্টা করে দেখি। এখানে দেওয়া আছে যে x by a plus y by b equal to, তো আমরা যদি উভয় পক্ষে এ বি দ্বারা গুণ করি তাহলে কি হয় চলো দেখি। এখানে উভয় পক্ষে হচ্ছে আমরা এক নং সমীকরণের উভয় পক্ষে এ বি দ্বারা গুণ করবো, অর্থাৎ বাম পাশ এবং ডান পাশ দুই পাশে হচ্ছে এ বি দ্বারা গুণ করব। তো এ বি দ্বারা গুণ করলে আমরা লিখতে পারি যে a b into x by a plus y by b equal হচ্ছে টু ইন্টু এ পাশেও আমরা এ বি দ্বারা গুণ করব। তো এ বি দ্বারা যদি আমরা এখানে গুণ করি বাম পাশে তাহলে হচ্ছে A B into x by a আমরা লিখতে পারি। তাহলে এখানে এক্স এর নিচে এ এবং এ এ কেটে যায়, তাহলে হবে হচ্ছে এক্স বি, এবং একইভাবে এখানে y by b into a b লিখতে পারি। তাহলে এখানে ওয়াই নিচে বি এবং এ বি কেটে যায়, তাহলে আমরা লিখতে পারি এ ওয়াই ইকুয়াল এ পাশে আমরা লিখতে পারি টু এ বি। তাহলে আমরা লিখতে পারি B X plus A Y equal হচ্ছে টু এ বি। তো এই যে চেহারাটা, এই চেহারাটা হচ্ছে আমার দুই নং সমীকরণের মতোই হয়ে গেছে অনেকটা। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, এটা আমরা শেষ করব না এখানে, তাহলে আমরা এখান থেকে বি এক্স সমান কি লিখতে পারি, এখানে যে প্লাস এ ওয়াইটা ছিল এটা ওপাশে গিয়ে হবে হচ্ছে মাইনাস এ ওয়াই, তাহলে আমরা লিখতে পারি two A B minus A Y. এবং তারপরে হচ্ছে আমরা শুধু এক্সকে আলাদা করব, তো এক্স এর সাথে যে বিটা ছিল সেই বিটা ওপাশে গিয়ে গুণ ভাগ হয়ে যাবে, কারণ এপাশে গুণ আকারে ছিল। তাহলে তাহলে আমরা লিখতে পারি যে X equal two A B minus A Y by হচ্ছে বি। এটা হচ্ছে আমরা এক্স এর এক্স এর একটা মান পেয়েছি এবং এক্স এর যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আমরা এখন দুই নং সমীকরণে বসাবো। তাহলে আমরা এখানে লিখলাম যে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তো দুই নং সমীকরণ ছিল আমার এটা যে X plus B Y equal হচ্ছে A square plus B square. তো আমার দুই নং সমীকরণটা আমি এখানে লিখে নিলাম যে X plus B Y equal হচ্ছে A square plus B square. তো এখানে যে এক্স এর যে জায়গাটা আছে সেই জায়গাটা আমরা এক্স এর যে মানটা পেয়েছি অর্থাৎ two A B minus A Y by B, এটা হচ্ছে এক্স এর ওখানে রিপ্লেস করব। তো এখানে ছিল হচ্ছে এ এক্স, তাহলে এ ইন্টু এক্স এর মান হচ্ছে two A B minus A Y by হচ্ছে বি, এটা আমরা এক্স এর এখানে শুধুমাত্র লিখলাম। তারপরে ছিল হচ্ছে প্লাস বি ওয়াই ইকুয়াল হচ্ছে A square plus B square, যেভাবে ছিল আমরা সেভাবে লিখলাম। তারপরে আমরা হচ্ছে এই এটা যে ব্র্যাকেটে two A B minus A Y by B এটার সাথে গুণ করে দিব। তো এটা যদি আমরা গুণ করি তাহলে উপরে যে অংশটুকু আছে অর্থাৎ two A B minus A Y এতটুকু অংশের সাথে গুণ হবে। তাহলে এ যদি আমরা টু এ বি এর সাথে গুণ করি তাহলে হবে হচ্ছে two A square B, two A square B এটা আমরা লিখবো এখানে two A square B minus হচ্ছে এটা যদি আমরা এ ওয়াই এর সাথে গুণ করি তাহলে হবে হচ্ছে এ স্কোয়ার ওয়াই, নিচে যেটা ছিল সেটা অর্থাৎ বি প্লাস এই যে বি ওয়াই ছিল প্লাস বি ওয়াই, এটা যদি ওপাশে যায় তাহলে হবে হচ্ছে মাইনাস বি ওয়াই, ওপাশে গিয়ে হবে হচ্ছে আমরা লিখতে পারি মাইনাস বি ওয়াই। তাহলে আমরা সেটা একবারে লিখে দিলাম। এপাশে ছিল হচ্ছে A square plus B square আর ওপাশ থেকে প্লাস বি ওয়াই এপাশে আসছে তাহলে হবে হচ্ছে মাইনাস বি ওয়াই, সেটা আমরা লিখলাম। এখন এখানে যে যে two A square B minus A square Y, এটার নিচে যে বিটা আছে ভাগ আকারে এটা ওপাশে আমরা নিয়ে যাব, তাহলে ওপাশে গেলে গুণ হয়ে যাবে আমরা সবাই জানি। তাহলে আমরা লিখতে পারি যে two A square B minus A square Y equal হচ্ছে এই বিটা ওপাশে যাবে গিয়ে গুণ হয়ে যাবে, কিন্তু গুণটা সবার সাথে হবে, তাই আমরা এভাবে লিখতে পারি যে বি ইন্টু ওপাশে যেটা ছিল সেটা লিখবো এবার A square plus B square minus B Y, এটাকে সাথে এটার সাথে আমরা বিটা গুণ করে দিলাম।
তারপর আমরা কি লিখতে পারি, এখানে যে টু এ স্কোয়ার বি আছে সেটা আমরা এখানে লিখলাম, মাইনাস এ স্কোয়ার ওয়াই এটাও লিখলাম, এবং এই বিটা এখন আমরা গুণ করে দিব। তো বি যদি আমরা এ স্কোয়ারের সাথে গুণ করি তাহলে হবে হচ্ছে A square B plus B যদি বি স্কোয়ারের সাথে গুণ করি তাহলে হবে হচ্ছে বি কিউব, এবং বি যদি বি ওয়াই এর সাথে গুণ করা হয় তাহলে হবে হচ্ছে বি স্কোয়ার ওয়াই, এবং বি ওয়াই এর আগে মাইনাস ছিল তাই হচ্ছে মাইনাস বি স্কোয়ার ওয়াই। এখন এখানে যে এই যে ওয়াই আছে আর এ পাশে একটা ওয়াই আছে, অর্থাৎ এ পাশে আছে বি স্কোয়ার ওয়াই আর এ পাশে আছে এ স্কোয়ার ওয়াই। তো এই যে মাইনাস এ স্কোয়ার ওয়াইটা আমরা ওপাশে নিয়ে যাব, তাহলে আমরা লিখতে পারি যে এ পাশ থেকে ওপাশে গেলে হবে হচ্ছে plus B A square Y, অর্থাৎ মাইনাস এ স্কোয়ার ওয়াই বাম পাশ থেকে ডান পাশে গেলে হবে হচ্ছে প্লাস এ স্কোয়ার ওয়াই, সেটা আমরা লিখলাম। আর এ পাশে ছিল হচ্ছে মাইনাস বি স্কোয়ার ওয়াই নামে একটা অংশ ছিল, এই যে এখানে এটা, তাহলে মাইনাস বি স্কোয়ার ওয়াই আমরা হচ্ছে এখানে লিখলাম। আর মাইনাস বি স্কোয়ার ওয়াই এই অংশটুকু বাদ দিয়ে যে এই অংশটুকু, এই অংশটুকুকে ধরে আমরা হচ্ছে ওপাশে নিয়ে যাবো, অর্থাৎ এই যে অংশটুকু মার্ক করলাম এই অংশটাকে ধরে হচ্ছে আমরা বাম পাশে নিয়ে যাব। তাহলে এখানে এ স্কোয়ার বি এই অংশটাকে প্লাস ছিল, এটা ওপাশে গিয়ে হবে হচ্ছে মাইনাস এ স্কোয়ার বি, আর প্লাস বি কিউব ওপাশে গিয়ে হবে হচ্ছে মাইনাস বি কিউব। আশা করি এখানে বুঝতে পারছো। তো তারপর আমরা কি করতে পারি, এখানে যে এ স্কোয়ার বি, এখানে টু এ স্কোয়ার বি আছে আর হচ্ছে মাইনাস এ স্কোয়ার বি আছে, অর্থাৎ দুইটা এ স্কোয়ার বি এর থেকে আমরা একটা এ স্কোয়ার বি বিয়োগ করবো, তাহলে থাকবে হচ্ছে এ স্কোয়ার বি মাইনাস হচ্ছে বি কিউব ইকুয়াল, এ পাশে আমরা এখানে যদি ওয়াই কমন নিই তাহলে ওয়াই কমন নিলে থাকবে হচ্ছে A square minus B square, এটা থাকবে। তো এখানে তারপর আমরা কি করতে পারি, এই যে বাম পাশে আমরা A square B minus B cube, এখান থেকে আমরা কি কমন নিতে পারি, যদি আমরা দেখি তাহলে এখান থেকে আমরা দেখবো যে এখান থেকে আমরা বি কমন নিতে পারি। তো বি যদি আমরা কমন নিই তাহলে থাকবে হচ্ছে A square minus B square, আর এ পাশে হচ্ছে Y into A square minus B square. তাহলে ওয়াই এর সাথে যে A square minus B square গুণ আকারে আছে এটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এ পাশে ছিল হচ্ছে B into A square minus B square, সেটা আমরা লিখলাম। আর এই যে নিচে A square minus B square এটা ওপাশ থেকে আসছে, অর্থাৎ ওয়াই এর সাথে গুণ আকারে ছিল এ পাশে এসে ভাগ হয়ে গেছে। তাহলে এটা অর্থাৎ নিচের A square minus B square এবং উপরের A square minus B square এটা কেটে গেল, তাহলে ওয়াই ইকুয়াল শুধু থাকবে হচ্ছে বি। তাহলে আমরা ওয়াই এর মান পেয়েছি হচ্ছে শুধুমাত্র বি। এখন ওয়াই এর যে মানটা আমরা পেয়েছি এটা যদি আমরা তিন নং সমীকরণে বসাই তাহলে আমরা সরাসরি এক্স এর মান পেয়ে যাব। তো এক্স ইকুয়াল তিন নং সমীকরণে ছিল X equal two A B minus A Y by হচ্ছে বি, এ ওয়াই বাই হচ্ছে বি, এটা আমার ছিল। তো এখানে ওয়াই এখানে যে আমরা মানটা পেয়েছি অর্থাৎ বি, সে মানটা আমরা এখানে বসাবো শুধুমাত্র। তাহলে এখানে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি two A B minus two A B minus A into Y এর মান হচ্ছে বি, সেটা আমরা এখানে বসালাম, বাই হচ্ছে বি। তাহলে টু এ বি মাইনাস হচ্ছে এ বি, অর্থাৎ দুইটা এ বির থেকে একটা এ বি বাদ যাবে, তাহলে থাকবে হচ্ছে শুধুমাত্র এ বি বাই হচ্ছে বি। তাহলে এখানে উপরে একটা বি আছে এবং নিচে একটা বি আছে গুণ ভাগ আকারে, তাহলে আমরা এটা কাটতে পারি। তাহলে আমরা এক্স ইকুয়াল শুধু একটা মান পেয়ে যাবো, সেটা হচ্ছে এ। তাহলে এক্স এর মান পাবো আমরা এ।
তাহলে আমরা দেখলাম যে এক্স এর মান পেয়েছি হচ্ছে আমরা এ এবং ওয়াই এর মান পেয়েছি বি, তাই আমরা লিখতে পারি যে নির্ণেয় সমাধান x comma y equal a comma হচ্ছে বি। এটা হচ্ছে আমার তিন নং সমস্যার সমাধান। এখন হচ্ছে আমরা চার নং সমস্যার সমাধান করব। চার নং সমস্যার সমাধানের ক্ষেত্রে প্রথম যে সমীকরণটা দেওয়া আছে সেটা হচ্ছে x by fourteen plus y by eighteen equal হচ্ছে ওয়ান, সম্পূর্ণটা ভগ্নাংশ আকারে আছে। এবং দুই নং সমীকরণ যেটা আছে সেটা আরও বড় ভগ্নাংশ, সেটা হচ্ছে x plus y by two plus three x plus five y by two equal হচ্ছে টু। তো এই যে ভগ্নাংশ টাইপের যে সমীকরণগুলো দেওয়া আছে এগুলো আমরা লসাগু করে আর গুণন করে আমরা চেহারাটা সুন্দর করতে হবে। তো চলো কিভাবে করে চলো দেখি। এখানে এক নং সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি? এক নং সমীকরণে ছিল x by fourteen plus y by eighteen equal one. তো এখানে যদি আমরা লসাগু করি তাহলে ফোরটিন এবং এইটিন এই দুইটার লসাগু আসে হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স। তো চলো দেখি করে, এখানে ফোরটিন এবং টোয়েন্টি যদি লসাগু করি তাহলে হচ্ছে দুই বা দুই দিয়ে যদি কাটি তাহলে ফোরটিনকে দুই দিয়ে কাটলে সেভেন এবং এইটিনকে দুই দিয়ে কাটলে নাইন, এটা আর কাটাকাটি যায় না। তো তারপরে তাহলে টু সেভেন এবং নাইন গুণ করলে আসবে হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স। তাহলে ওয়ান টোয়েন্টি সিক্স লসাগু গেল। ওয়ান টোয়েন্টি সিক্সকে ফোরটিন দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে নাইন, তাহলে nine x plus one twenty সিক্সকে eighteen দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে সেভেন, সেভেনটা লবের সাথে গুণ হয়ে যাবে তাহলে হবে হচ্ছে সেভেন ওয়াই। তাহলে nine x plus seven y by one twenty six equal আমরা লিখতে পারি ওয়ান। তারপরের লাইনে যে নিচে যে ওয়ান টোয়েন্টি সিক্স এটা ভাগ আকারে ছিল, এটা ওপাশে গিয়ে যদি আমরা সমান ইকুয়ালের ওপাশে নিয়ে যাই তাহলে ওয়ানের সাথে সরাসরি গুণ হয়ে যায়, তাহলে আমরা লিখতে পারি যে nine x plus seven y equal one twenty six. এটা হচ্ছে আমরা এক নং সমীকরণ থেকে পেয়েছি এবং এটার নাম দিয়েছি তিন নং সমীকরণ। এখন একইভাবে যদি আমরা এটা এটা আমরা করেছি শুধুমাত্র এই যে ভগ্নাংশ টাইপের সমীকরণ ছিল সেইখান থেকে একটা সুন্দর দেখতে একটা আদর্শ সমীকরণের রূপ আমরা দান করছি এই যে লসাগু করে। তো একইভাবে আমরা দুই নং সমীকরণের ক্ষেত্রেও তাই করব। তো দুই নং সমীকরণে আমার ছিল হচ্ছে x plus y by two plus three x plus five y by y by two equal হচ্ছে টু। তো এখানে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হবে টু। তো টু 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 মানে লসাগু টু এবং হর টু যদি কাটি তাহলে ওয়ান হয়, তাহলে এক্স প্লাস ওয়ান হবে প্লাস হচ্ছে একইভাবে three x plus five y five y হবে, তাহলে x plus y plus three x plus five y by two equal হচ্ছে টু, এটা আমরা লিখতে পারি। তো এখানে তিনটা এক্স আর একটা এক্স ফোর এক্স এবং একটা ওয়াই আর পাঁচটা ওয়াই ছয়টা ওয়াই, তাহলে four x plus six y equal আমরা লিখতে পারি ফোর। এই নিচে টুটা বসে গিয়ে গুণ হয়ে গেছে, তাহলে ফোর হবে। তাহলে দুইটা সমীকরণ আমরা পেয়ে গেছি একই রকম দেখতে। তো এখানে চার নং সমীকরণ যেটা সেখান থেকে আমরা কি পাই চলো দেখি। এখানে চার নং সমীকরণ ছিল হচ্ছে four x plus six y equal হচ্ছে ফোর। তো এখান দিয়ে যদি আমরা ফোর এক্সকে রাখি তাহলে প্লাস সিক্স ওয়াইটা ওপাশে গিয়ে মাইনাস সিক্স ওয়াই হয়ে যাবে, তাহলে ফোর মাইনাস সিক্স ওয়াই হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়াল হবে হচ্ছে four minus six y by হচ্ছে ফোর। তাহলে এক্স একটা মান পেয়েছি four minus six y by four, এই মানটা হচ্ছে আমরা তিন নং সমীকরণে বসাবো। তো তিন নং সমীকরণ আমরা একটু আগে পেয়েছি। তিন নং সমীকরণ কি ছিল?
তিন নং সমীকরণ ছিল হচ্ছে আমাদের nine x plus seven y equal হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স। তো এখানে এক্স এর যে মানটা আমরা পেয়েছি সেই মানটা হচ্ছে আমরা এখানে বসাবো, অর্থাৎ four into four minus six y by four, এটা হচ্ছে আমরা এক্স এর এখানে শুধু রিপ্লেস করবো, সেটাই করেছি যে নাইন ইন্টু এক্স এর এখানে আমরা লিখছি four minus six y by four, সেটা লেখার পরে ছিল হচ্ছে প্লাস সেভেন ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স, সেটা আমরা লিখলাম। তাহলে নাইন দিয়ে যদি আমরা ফোরকে গুণ করি তাহলে থার্টি সিক্স হবে, মাইনাস নাইন দিয়ে যদি আমরা নাইন দিয়ে যদি আমরা সিক্স ওয়াইকে গুণ করি তাহলে হচ্ছে ফিফটি ফোর ওয়াই হবে বাই হচ্ছে ফোর, এটা আমরা লিখতে পারি প্লাস সেভেন ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স। এখন যদি আমরা এখানে লসাগু করি তাহলে হচ্ছে ফোর লসাগু যাবে, তো ফোর লসাগু গেলে হবে হচ্ছে thirty six minus fifty four y plus এই ফোরটা সেভেনের সাথে গুণ করলে টোয়েন্টি এইট ওয়াই ইকুয়াল হচ্ছে আমরা লিখতে পারি ওয়ান টোয়েন্টি সিক্স। তাহলে এখানে হচ্ছে মাইনাস চুয়ান্ন ওয়াই এবং প্লাস আঠাশ ওয়াই, তাহলে মাইনাস চুয়ান্ন ওয়াই প্লাস আঠাশ ওয়াই যদি প্লাস মাইনাস করা হয় তাহলে থাকবে হচ্ছে মাইনাস ছাব্বিশ ওয়াই প্লাস ছত্রিশ ইকুয়াল আমরা লিখতে পারি এই যে ওয়ান টোয়েন্টি সিক্স এখানে আছে, আর এখানে যে এই পাশে ফোর ভাগ আকারে আছে তাহলে এই ফোরটা ওপাশে গিয়ে গুণ হয়ে যাবে ওয়ান টোয়েন্টি সিক্সের সাথে, তাহলে ওয়ান টোয়েন্টি সিক্সের সাথে ফোর যদি গুণ হয়ে যায় তাহলে হবে হচ্ছে পাঁচশো চার, তাহলে minus minus twenty six y, আর এপাশে যে প্লাস থার্টি সিক্স ছিল ওটা ওপাশে গিয়ে হবে হচ্ছে minus thirty six, five hundred four থেকে ফাইভ হান্ড্রেড ফোর থেকে যদি আমি থার্টি সিক্স বাদ দিই তাহলে হবে হচ্ছে ফোর হান্ড্রেড সিক্সটি এইট।
হুম।
তাহলে ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি four hundred sixty eight by হচ্ছে মাইনাস টোয়েন্টি সিক্স, কারণ হচ্ছে মাইনাস টোয়েন্টি সিক্স হচ্ছে ওয়াইয়ের সাথে গুণ আকারে ছিল, সেটা এ পাশে এসে ভাগ হয়ে যাবে। তাহলে ফোর ফোর সিক্সটি এইটকে ফোর সিক্সটি এইটকে যদি আমরা মাইনাস টোয়েন্টি সিক্স দিয়ে ভাগ করি তাহলে মান আসবে হচ্ছে মাইনাস এইটিন। তাহলে ওয়াইয়ের একটা মান পেয়েছি আমরা মাইনাস এইটিন। এখন ওয়াইয়ের যে মানটা আমরা পেয়েছি সেটা যদি আমরা চার নং পাঁচ নং সমীকরণে বসাই তাহলে হচ্ছে আমরা এক্স এর মান পেয়ে যাব, কারণ পাঁচ নং সমীকরণে হচ্ছে আমরা এক্স ইকুয়াল সরাসরি মান পেয়েছিলাম যে x equal four minus six y by হচ্ছে ফোর। তো এখানে যদি আমরা ওয়াইয়ের মানটা সরাসরি বসিয়ে দিই তাহলে হচ্ছে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তো এখানে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি four minus six y, y এর মান হচ্ছে মাইনাস এইটিন, সেটা আমরা এখানে বসাবো, তাহলে সিক্স ইন্টু মাইনাস এইটিন, এবং এখানে হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটু আলাদা করব তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে six into minus eighteen by হচ্ছে ফোর
তোমার আমি এখন বসেছিলাম এই জন্যে প্লাসে হয়ে যাবে।
প্লাস দিয়ে আমরা আঠেরোকে ছয় দিয়ে গুণ করলে হবে হচ্ছে একশো আট, তাহলে ফোর প্লাস হ্যাঁ four plus one hundred eight by হচ্ছে ফোর, এটা আমরা লিখতে পারি।
আমি এখন বসেছিলাম এই জন্যে।
একশো আট আর চার হচ্ছে একশো বারো, একশো বারোকে চার দিয়ে ভাগ করলে হবে হচ্ছে টোয়েন্টি এইট।
হুম টোয়েন্টি এইট। তাহলে এক্স এর একটা মান পেয়েছি আমরা হচ্ছে টোয়েন্টি এইট। তাহলে ওয়াই এর মান পেয়েছি হচ্ছে মাইনাস এইটিন এবং এক্স এর মান পেয়েছি হচ্ছে মাইনাস মাইনাস না, এক্স এর মান পেয়েছি হচ্ছে আমরা টোয়েন্টি এইট। তাহলে এক্স এর মান এবং ওয়াই এর মান যেহেতু আমরা পেয়ে গেছি, তাই আমরা লিখতে পারি যে নির্ণয় সমাধান x comma y equal twenty eight comma হচ্ছে মাইনাস এইটিন। এই ছিল হচ্ছে আমাদের চার নং সমস্যার সমাধান। এখন হচ্ছে আমরা পাঁচ নং সমস্যার সমাধান করব। তো পাঁচ নং সমস্যাটার সমাধান এটা একটু তোমাদের বইতে ভুল আছে, অর্থাৎ প্রশ্নটাই ভুল আছে। তোমরা এটা হচ্ছে আসল সমীকরণ, এটা হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, তোমরা এটা ঠিক, তোমরা এটা ঠিক করে নিও। তো সমীকরণ দুটো হচ্ছে এমন ছিল যে P into x plus y equal হচ্ছে টু পি কিউ এবং দুই নং সমীকরণ ছিল Q into x minus y equal হচ্ছে টু পি কিউ। তো এক নং সমীকরণ থেকে আমরা এই যে P into x plus y equal to P Q, এখানে যে এক্স প্লাস ওয়াই এর সাথে পি গুণ আকারে ছিল এটা উপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি x plus y equal to P Q by হচ্ছে পি। তাহলে উপরের পি এবং নিচের পি কেটে যাবে, তাহলে হবে হচ্ছে x plus y equal to Q, এবং এক্স এর সাথে যে ওয়াই প্লাস আকারে ছিল সেটা ওপাশে গিয়ে হবে হচ্ছে মাইনাস। তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি টু কিউ মাইনাস হচ্ছে ওয়াই। তাহলে এটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি এবং এক্স এর যে মানটা আমরা পেয়েছি এটা হচ্ছে আমরা দুই নং সমীকরণে বসাবো। তাহলে এক্স এর মানটা হচ্ছে আমরা দুই নং সমীকরণে বসাবো। দুই নং সমীকরণ ছিল হচ্ছে Q into x minus y equal হচ্ছে টু পি কিউ। তো এখানে হচ্ছে আমরা এক্স এর মানটা বসালাম, তাহলে এক্স এর মানটা ছিল হচ্ছে টু কিউ মাইনাস হচ্ছে ওয়াই, সেই মানটা হচ্ছে আমরা এখানে রিপ্লেস করলাম। তাহলে হচ্ছে এখানে রিপ্লেস করার পরে হবে হচ্ছে Q into two Q minus হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে টু পি কিউ। তাহলে এখানে মাইনাস দুইটা ওয়াই, তাহলে হবে হচ্ছে মাইনাস টু ওয়াই। তাহলে হচ্ছে আমরা টু কমন নিতে পারি, তাহলে টু কিউ ইন্টু আমরা লিখতে পারি কিউ মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে টু পি কিউ। এই টু কিউটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে হবে হচ্ছে টু পি কিউ বাই হচ্ছে টু কিউ। তাহলে কাটাকাটি করলে হবে হচ্ছে শুধুমাত্র পি। তাহলে কিউ ইন্টু ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি পি। তাহলে ও মাইনাস ওয়াইটা যদি আমরা ওপাশে নিয়ে যাই তাহলে হবে হচ্ছে প্লাস ওয়াই এবং ওপাশ থেকে প্লাস পিটা এই পাশে আসলে হবে হচ্ছে মাইনাস পি। তাহলে ওয়াই এর একটা আমরা মান পাবো, সেটা হচ্ছে কিউ মাইনাস পি। এখন ওয়াই এর যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আমরা তিন নং সমীকরণে বসাবো, তাহলে হচ্ছে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তিন নং সমীকরণে ছিল x equal to Q minus হচ্ছে ওয়াই, সেটা সেখানে হচ্ছে আমরা ওয়াই এর মানটা বসালাম কিউ মাইনাস পি। তো এখানে হচ্ছে প্লাস মাইনাসে গুণ করি যদি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে মাইনাস কিউ এবং মাইনাসে মাইনাসে প্লাস পি হবে, তাহলে two Q minus Q plus P আমরা লিখতে পারি। তাহলে দুইটা কিউ এর থেকে যদি একটা কিউ আমরা বাদ দিই তাহলে হবে হচ্ছে কিউ প্লাস পি। তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি পি প্লাস কিউ। তাহলে এটা যেহেতু এক্স এর একটা মান পেয়েছি আমরা পি প্লাস কিউ এবং ওয়াই এর মান পেয়েছি কিউ মাইনাস পি, এটা হচ্ছে আমার সমাধান।
হুম।
অর্থাৎ আমরা এক্স এবং ওয়াই দুইটারই মান পেয়ে গেছি, তাই আমরা লিখতে পারি যে নির্ণয় সমাধান x comma y equal P plus Q comma হচ্ছে কিউ মাইনাস পি।
না, মনে হয় দেখো।
তো চলো আমরা একটু রিভিউ করে আসি।
এখানে এই যে দুইটি সমীকরণ আমি আমি লিখছি, এই দুইটা সমীকরণ হচ্ছে প্রকৃত সমীকরণ, কিন্তু আমাদের বইতে একটু ভুল আছে, তোমরা এই দুইটা সমীকরণ বইতে একটু লিখে নিও। তো এখানে প্রথম যে সমীকরণটা আছে সেখান থেকে আমরা P into X plus Y equal to P Q সমীকরণ থেকে হচ্ছে আমরা পিটা হচ্ছে ওপাশে ভাগ করে দিয়েছি, দিলে হবে হচ্ছে টু কিউ এবং এক্স প্লাস ওয়াই ইকুয়াল আমরা টু কিউ পেয়েছি, সেখান থেকে এই যে ওয়াইটা ওপাশে গিয়ে আমরা মাইনাস করে দিয়েছি, তাহলে এক্স একটা মান পেয়েছি টু কিউ মাইনাস হচ্ছে ওয়াই, এটাকে আমরা তিন নং সমীকরণ দিয়েছি। তো এক্স এর যে মানটা পেয়েছি সেই মানটা হচ্ছে আমরা দুই নং সমীকরণে বসিয়েছি, বসিয়ে ক্যালকুলেশন করে ওয়াই এর একটা মান পেয়েছি কিউ মাইনাস পি। ওয়াই এর যে মানটা পেয়েছি সেই মানটা তিন নং সমীকরণে বসিয়ে আমরা এক্স এর মান পেয়ে গেছি। আশা করি বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c, something pi c, something pi c, something pi c.